আজ থেকে এক বছর আগে আমি এই কোজারেক্স প্রোডাক্টটা কিনি, তখন আমি এটা দারাজ থেকে কিনছিলাম, বাট কিন্তু এটা আমি যখন আনবক্সিং করি তখন হচ্ছে এটা আমাকে অনেকে বলছে এটা ফেক, কিন্তু আমি দারাজে হচ্ছে এত রিভিউ দেখছি, এত রিভিউ দেখে হচ্ছে আমি তখন অর্ডার করছিলাম। আর কোজারেক্সের যে প্রোডাক্টটা, এটা যে এখানে আছে কোড নাম্বার আছে, আমি একদম ক্লিয়ার করে দিতেছি কোড নাম্বার, এক্সপায়ার ডেট। আপনারা যারা যারা আমাকে ফেক বলছিলেন যে এই প্রোডাক্টটা ফেক, দেখেন আমি যে এক বছর ধরে এটা ইউজ করতেছি, এই যে অল্প একটু আছে, মানে আমার পুরোপুরি শেষ, তো একদম অল্প একটু আছে। তো আমি যেটা বললাম যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা কোজারেক্সের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখবেন। এখানে উপরে কোড নাম্বারটা আছে আর এক্সপায়ার ডেট আছে, এই এই দুইটার নাম্বার দিলে আসল নকল পুরোপুরি বের হয়ে যাবে। তো যারা যারা কমেন্ট করছেন, জানি না এখন তারা কমেন্টের আছেন কিনা বা রিপিট দেখবেন কিনা, এটা আসল না নকল একমাত্র এই এই দুইটা কোড নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই যে যে গোল্ড যে রাউন্ডটা সেটা বড় থাকলে এটা অরিজিনাল চেনার সবথেকে বড় উপায়। আর মেন হচ্ছে আসল দেখতে হলে এই কোড নাম্বারটা দেখতে হবে। যারা কোজারেক্সের ওয়েবসাইটে গিয়ে চেক করবেন, চেক করতে পারেন। আর যারা না জানেন ইউটিউবে সার্চ করেন, সার্চ করলে পেয়ে যাবেন যে কিভাবে কোজারেক্সের প্রোডাক্ট আসল নকল চেনার উপায় কি, আর কোজারেক্সের ওয়েবসাইটে গিয়ে এটা আসলটা কিভাবে পাওয়া যাবে। আর ভাই, আমি যে এক বছর আগে দারাজ থেকে কিনছি এটা আসল, কিন্তু এখন বর্তমানে দারাজে আসল পণ্য পাওয়া অনেক কঠিন। যেগুলো আসল পণ্য সেগুলো দারাজের দাম হচ্ছে উনিশশো, বাইশশো, আঠারোশো টাকা দাম বর্তমানে দারাজে। আর যেগুলো দারাজে ফেক প্রোডাক্ট সেগুলো হচ্ছে এগারোশো, আটশো, সাড়ে আটশো এরকম করে মানে দারাজে মানে দাম। তো দারাজে যারা দেখবেন যে যে প্রোডাক্ট এই এসেন্স যে মানে ক্রিমটা দারাজে পাইতেছেন সেগুলো হচ্ছে ফেক, আটশো বা এক হাজারের মধ্যে যারা পাবেন এগুলো ফেক। আর যারা অরিজিনাল সেল করতেছে তারা আবার কি করতেছে, উনিশশো, আঠারোশো, সতেরোশো এইভাবে অরিজিনাল প্রোডাক্টগুলো দারাজে সেল করতেছে, কিন্তু সাবধান। এখন কোড নাম্বার ছাড়া এটা এই যে বললাম, এই নাম্বারটা স্ক্যান মানে চেক করে গুগলে চেক করে কোজারেক্সে চেক করে তারপর অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন। আর আমি যে দারাজে এক বছর আগে কিনছি এটা আসল ছিল ভাই, এটা ফেক ছিল না। যারা যারা আমাকে ফেক বলছেন এটা আসল। আর আমি যে নতুন করে তিনটা কোজারেক্সের প্রোডাক্ট কিনছি এগুলো পরে আমি আপডেট জানাবো।